সব সুখ শান্তি এই পুকুরে।
আসসালামু আলাইকুম। প্রচন্ড তাপে আমরা এসেছি গরিবের সুইমিং পুলে। এটা হচ্ছে রবিউলের সুইমিং পুল। আপনারা চাইলেও চলে আসতে পারেন এই রবিউলের সুইমিং পুলে।
সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট গরিবের সুইমিং পুল। এখানে আপনারা সবাই আসতে পারেন।
আমাদের পেছনে আছে, ক্যামেরার পেছনে আছে টুটুল। এই যে টুটুল,
হাই দাও।
পুকুরে থাকলে ভালো হয়।
আসো আসো।
আমরা এই গরম থেকে বাঁচতে আমরা গোসল করব এই পুকুরে আর ফিরে যাওয়ার চেষ্টা করব আমাদের সেই স্মৃতিমাখা ছেলেবেলায়। আমাদের সকলের ছেলেবেলা কখনোই ভোলার নয়। আজকে গোসল করতে এসে মনে পড়ে গেল যখন ছোট ছিলাম কতই না লাফালাফি ঝাপাঝাপি করে গোসল করেছি গ্রামের পুকুরে।
আজ অনেকদিন পর সাঁতার কাটার মজা পাচ্ছি। মাটি মাটি তুলো, মাটি তুলো।
ছোটবেলায় আমরা এভাবেই ডুব দিয়ে পানির নিচ থেকে মাটি তুলতাম। টুটুলের পায়ে বাঁশ বেঁধে যাওয়ায় সে ভয় পেয়ে বলে, এটা আবার কি? পরে রবিউল বলে, এটা মাছের খাবার বেঁধে দেওয়ার জন্য বাঁশ গাড়া হয়েছে। গোসল করার ভেতরে হঠাৎ মনে পড়ল রবিউলের এই পুকুরে প্রচুর পরিমাণ শিং মাছ আছে।
এই শান্তির ভিতরেও একটা অশান্তি কিন্তু আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ শিং মাছ আছে। যদি ভুল করেও আপনি তাদেরকে একটু খোঁচা মারেন না, তারা কিন্তু আপনাদের আপনাদের উল্টা খোঁচা মেরে দেবে।
ভালো করে খুঁজে তবে এখানে তারা শিকারী, তারা সহজে সবাইকে খোঁচা মারে না।
রবিউলের হাতে ক্যামেরা দিয়ে আমি রবিউলের পুকুরের গভীরতা মাপতে গেলাম।
ওই পাশে আর একটু গভীর।
মূলত টুটুলের আগ্রহ বেশি থাকায় আমাদের রবিউলের পুকুরে যাওয়া হয়েছিল, তাই টুটুলকে ধন্যবাদ দিতেও ভুললাম না।
টুটুল কিন্তু একটা ধন্যবাদ প্রাপ্য।
টুটুল, ধন্যবাদ। বাজারে এতক্ষণ বসে আছিলাম, মনে করছি বসে থাকা কষ্ট।
এই গরমে বলতে গেলে জল হস্তির মতো আমি ডুব পারি।
আমরা কি সুইমিং পুলের জল হচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিবের সুইমিং পুল।
খন্দকার হাবিব ভাই, আমরা চাই যে আপনি এই জ্বরের ভিতরে আমাদের সাথে গোসল করেন, আর জ্বরের পরিমাণটা আরো বেশি বাড়ুক।
না না, গোসল করলে পানির সংস্পর্শে জল কমে যাবে। বিশেষ করে এই প্রচন্ড তাপদাহে আমরা আসছি আজকে। আমি রেগুলারই, যেহেতু আমি আমার সুইমিং পুলটা আমার আমার রেগুলারই নামা হয়, আজকে আমার আমন্ত্রণে বুলেট ভাই আসছে, আরও আমরা সবাই আসছি, গোসল করতেছি। আমাদের এখানে একটা পাম্প আছে, পাম্পের সাথে বিদ্যুৎ থাকলে পরে পাম্পের সুবিধাটা মানে শীতল পানিটা পাওয়া যায়, তাছাড়াও পানিটাও এমনি শীতল। আপনারা এই পরিবেশটা উপভোগ করতে পারেন, যাতে আপনাদের এই প্রচন্ড তাপদাহে মনে প্রশান্তি বয়ে আনবে। ধন্যবাদ।